Prince Bazar, Shwapno কিংবা Agora, আপনি যেখানেই যান না কেন একটা জিনিস কিন্তু খুবই কমন, এখানে সবকিছু হচ্ছে স্মুথলি, কোনো রাশ নাই, কোনো কনফিউশন নাই, সবাই কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে শপিংটা করতে পারতেছে। সো এই যে কাস্টমার যে একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাচ্ছে, এর পেছনে কারণ কি? অনেক সুন্দর করে শেলফগুলো সাজানো, নাকি হচ্ছে গিয়ে যে আপনার অনেক ভালো ভালো অফার, কোনটা? অ্যাকচুয়ালি এই দুটার একটাও কিন্তু মেইন রিজন না। মেইন রিজনটা হচ্ছে যে এদের ব্যাকগ্রাউন্ডে একটা স্ট্রং ম্যানেজমেন্ট আছে, যেখানে তারা হচ্ছে জিনিসটাকে ম্যানেজ করতেছে, যেখানে জিনিসগুলোকে সে অর্গানাইজ করতেছে, গোছাচ্ছে, অ্যান্ড আলটিমেটলি কাস্টমার এমন একটা এক্সপিরিয়েন্স পাচ্ছে যেখানে তাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হচ্ছে না, কোনো রাশ নাই, কারোর সাথে ধাক্কাধাক্কি করতে হচ্ছে না, কোনো শোরগোল হচ্ছে না, everything is going very smoothly. আজকের দিনে একটা ভালো রিটেল মানে কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট সেল করা না, এটা হচ্ছে গিয়ে যে আপনি কত ভালোভাবে একটা প্রবলেম আগে থেকে অ্যান্টিসিপেট করতে পারতেছেন অ্যান্ড সেই অনুযায়ী প্রোঅ্যাক্টিভলি অ্যাকশন নিতে পারতেছেন। এই যে কাস্টমারকে স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে, এই যে একটা স্ট্রং ম্যানেজমেন্ট, এই জায়গাগুলোতে আটটা কোর প্রিন্সিপাল কাজ করে। So the first principle is digitally enabled. So যারা স্ট্রং রিটেলার আছেন তাদের কাছে কিন্তু ডেটা দেরি করে আসে না, তারা সেলস বলি, স্টক বলি, মুভমেন্ট বলি, প্রত্যেকটা ডেটা তাদের কাছে রিয়েল টাইমে আসে, ক্লিয়ার ভিজিবিলিটি থাকে, যার ফলে decision making becomes very easy. Second core প্রিন্সিপালটা হচ্ছে সিস্টেম ডেভেলপমেন্ট। সো আপনি যখন রিটেল ব্যবসা করতেছেন আপনাকে অবশ্যই একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, সো that আপনার যখনই একটা প্রবলেম হচ্ছে, কোনো একটা এরর হচ্ছে, সেটা যাতে ম্যানুয়ালি ফিক্স না করে অটোমেটিক্যালি ফিক্স করা হয়। এতে কি হয়, যে এখানে স্টাফ আছেন, যারা এখানে কাজ করতেছেন, তারা কিন্তু ঠান্ডা মাথায় কাস্টমার সার্ভিসে ফোকাস করতে পারেন rather than fixing their manual errors অথবা হচ্ছে অপারেশনাল এরর্স। এতে করে কি হচ্ছে, কাস্টমার কিন্তু সেই জিনিসটা বুঝতে পারে যে কাস্টমার এখানে প্রপার ফোকাসটা পাচ্ছে, প্রপার অ্যাটেনশনটা পাচ্ছে, as a result customer experience কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে। The third principle is আপনাকে একটা প্রপার হারমোনি মেনটেন করতে হবে। অর্থাৎ কাস্টমারের কাছে কিন্তু আপনি কি অনলাইনে সেল করতেছেন নাকি অফলাইনে সেল করতেছেন এটা ম্যাটার না। কাস্টমার আপনার ওয়েবসাইটে গিয়েও যেমন ফিল চায়, ঠিক সেরকম ফিলটা কাস্টমার কিন্তু আপনার শপে এসেও চাচ্ছে। So you have to ensure a proper harmony between your offline experience and online experience, so that customer যেখানেই যাচ্ছে সেজন্য একটা কনসিস্টেন্টলি সিমিলার টাইপ অফ স্যাটিসফ্যাকশনটা পায়। আমাদের ফোর্থ প্রিন্সিপালটা যদি আমরা বলি, সেটা হচ্ছে মোবাইল ফার্স্ট। আজকের দিনে যদি বসের সারাদিন ব্রাঞ্চেই বসে থাকা লাগে রিপোর্ট দেখার জন্য, পারফরমেন্স দেখার জন্য, এফিসিয়েন্সি দেখার জন্য, তাহলে সে কিন্তু অন the বিজনেসে ফোকাস করতে পারবে না, সে সারাক্ষণ ইন the বিজনেসেই ফোকাস করে থাকবে। But as a manager, as a boss, আপনাকে কিন্তু অন the বিজনেসে ফোকাস করতে হবে, যাতে করে আপনি আপনার ব্যবসাটাকে আরও এক্সপ্যান্ড করতে পারেন। সো আজকের দিনে আপনি যদি আপনার রিটেল ব্যবসাটাকে ভালোভাবে রান করতে চান, স্কেল করতে চান, আপনাকে কিন্তু অবশ্যই এই সব ধরনের পারফরমেন্সগুলোকে মোবাইল থেকে দেখতে পারার সুবিধাটা থাকা লাগবে। যদি আপনি সেই সুবিধাটা পান, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ব্যবসাটাকে বড় করার দিকে ফোকাস করতে পারবেন, আপনি আপনার ব্যবসাটাকে যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থাতেই ম্যানেজ করতে পারবেন।
So the fifth principle is আপনাকে কাস্টমারকে একটা পার্সোনালাইজড এক্সপিরিয়েন্স দিতে হবে। মিনিং যে আপনি একজন অকেশনাল বায়ারকে যেমন এক্সপিরিয়েন্স দিচ্ছেন, ঠিক সেম এক্সপিরিয়েন্সটা যদি আপনি একটা রেগুলার বায়ারকে দেন তাহলে কিন্তু জিনিসটা একরকম থাকবে না। কারণ যে আপনার কাছ থেকে রেগুলার পারচেস করতেছে তার লাইফ টাইম ভ্যালুটা বেশি, তার কাছ থেকে আপনি কন্টিনিউয়াসলি একটা রেভিনিউ পাচ্ছেন। বাট যে আপনার অকেশনাল বায়ার তার কাছ থেকে কিন্তু আপনি কন্টিনিউয়াসলি রেভিনিউটা পাবেন না। সো আপনার কিন্তু বেশি ফোকাস করতে হবে কে আপনার রেগুলার কাস্টমার, কে বারবার আপনার কাছে আসছে, যে বাকিদেরকেও আপনাকে রেফার করতেছে। সো এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার কাছে যদি একটা সুন্দর সিআরএম সিস্টেম থাকে যেখানে সব ডেটাগুলো কালেক্ট হচ্ছে, সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই বুঝে যাচ্ছেন কে আপনার রেগুলার বায়ার, কে আপনার অকেশনাল বায়ার, কাকে আপনার কেমন ট্রিটমেন্ট করতে হবে। সো এবার আসি আমাদের সিক্স প্রিন্সিপালে। এটা খুব ইন্টারেস্টিং যে আপনাকে সবকিছু কানেক্টেড রাখতে হবে। মিনিং রিটেল কিন্তু এখন শুধুমাত্র কাউন্টারে সীমাবদ্ধ না, আপনার অ্যাকাউন্টিং, ভ্যাট, ইনভেন্টরি, সেলস সব কিছু যদি একটা জায়গায় কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনার কাছে একটা ক্লিয়ার ভিজিবিলিটি থাকে, তখন আপনার কিন্তু আর গেস ওয়ার্ক করার দরকার হয় না। The seventh principle is memorable. আপনাকে অবশ্যই আপনার কাস্টমারের কাছে এমন কিছু করতে হবে যাতে করে সে আপনাকে মনে রাখে। সে কিভাবে মনে রাখে? আপনি ভাবতে পারেন যে আমি তাকে অনেক বড় বড় ডিসকাউন্ট দিব, যত বেশি ডিসকাউন্ট দিব তত বেশি কাস্টমার আসবে, বাট ব্যাপারটা কিন্তু এভাবে কাজ করে না। কাস্টমার যেটা চায় সেটা হচ্ছে কমফোর্ট, সে চায় ইজ. তাকে আপনি যত কমফোর্ট দিতে পারবেন, যত ইজিলি বিলিংটা হবে, যত ইজিলি চেক আউট হবে, যত ইজিলি সে রিটার্ন করতে পারবে, তত ভালো কিন্তু তার এক্সপিরিয়েন্সটা হবে। সো আপনি যদি একটা কাস্টমারকে ধরে রাখতে চান লম্বা সময়ের জন্য এবং চান সে অন্য কাউকে আপনাকে রেফার করুক, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কাস্টমারের এই কমফোর্টটা এনশিওর করে তার কাছে মেমোরেবল থাকতে হবে। Last but not the least, আমাদের এইটথ প্রিন্সিপালটা হচ্ছে you have to be open to changes. আপনাকে সবসময় নতুন টেকনোলজি, নতুন সিস্টেম এগুলোর ব্যাপারে ওপেন থাকতে হবে। আপনি কখনো রিজিডিটি শো করতে পারবেন না। আপনি হয়তো ভাবতেছেন একটা সিস্টেম এখন খুব ভালো কাজ করতেছে, বাট সিচুয়েশন যত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে হয়তোবা কয়েকদিন পরে ওই সিস্টেমটা আপনার সিস্টেমের জন্যই একটা বোটলনেক হয়ে যাবে। That's why আপনাকে সবসময় নতুন টেকনোলজি, নতুন সিস্টেম এগুলো এক্সপ্লোর করতে হবে, এগুলো অ্যাডপ্ট করতে হবে অ্যান্ড এগুলো ইউজ করে কিভাবে আপনার ব্যবসাকে আরও স্কেল করা যায় সে বিষয়ে ভাবতে হবে। সো এসএমই রিটেলারদের জন্য এখান থেকে টেক অ্যাওয়েটা কি? খুবই সিম্পল। আপনি কিন্তু শুধু হার্ডওয়ার্ক করে আপনার ব্যবসাকে বড় করতে পারবেন না। আপনি যদি আপনার ব্যবসাকে আসলেই বড় করতে চান, আপনাকে অবশ্যই টেকনোলজির প্রতি ওপেন থাকতে হবে, নতুন নতুন সিস্টেমকে অ্যাডপ্ট করতে হবে এবং আপনাকে এমন একটা সিস্টেম ইউজ করতে হবে যেই সিস্টেমে বসে আপনি আপনার বিজনেসের সব রকম পারফরমেন্স একটা ড্যাশবোর্ড থেকে দেখতে পাবেন, একটা জায়গায় দেখতে পাবেন। ঠিক এই সমাধানটাই দিচ্ছে AKIJ iBOS-এর ম্যানেজেরিয়াম রিটেল ইআরপি। একটা সিঙ্গেল প্ল্যাটফর্মে আপনি পজ, অ্যাকাউন্ট, সেলস, ইনভেন্টরি সবকিছু ম্যানেজ তো করতে পারবেনই, এর পাশাপাশি সব নেসেসারি রিপোর্টসগুলোও কিন্তু আপনার কাছে একটা ড্যাশবোর্ডেই অ্যাভেলেবল থাকবে। তাই আপনি যদি চান আপনার দোকানটা ডেটা ড্রিভেন, অটোমেটেড এবং গ্রোথ ফোকাসড হোক, তাহলে এখনই সময় সঠিক একটা সিস্টেম বেছে নেওয়ার। ম্যানেজেরিয়াম রিটেল ইআরপি, যেখানে আপনার ব্যবসা শুধু চলবেই না বরং প্রতিনিয়ত গ্রো করবে। আপনি যদি ম্যানেজেরিয়াম রিটেল ইআরপি ডেমো বুক করতে চান তাহলে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।